ফুটবল ক্রিকেট খেলা দেখা যাবে কি? বলেন যে ন্যাংটা মহিলা দেখা যাবে কি? এটা লেখেননি কেন? ফুটবল খেলা দেখতে গিয়ে কি এটাই দেখেন? শুধু ছক্কা মারা দেখেন? ওই যে উলঙ্গ মহিলাগুলো চোখে পড়ে না? শরম লজ্জা কিচ্ছু না আপনাদের, ইমানই নাই। কখন পালায় চলে গেছে, কতদিন আগে কত বছর আগে চলে গেছে ইমান, তার ঠিক নাই। এগুলো প্রশ্ন করে, এগুলো দেখবেন না, হারাম। স্বামী সালাত পড়ে কিন্তু স্ত্রী পড়ে না, এদের বিবাহ থাকবে কি? বহু আলেম বলেছেন থাকবে না, যেহেতু কাফের, যেহেতু কি কাফের, বিয়ে বিচ্ছিন্ন হয়ে যাবে, এখানে তালাক লাগবে না, এমনি হয়ে গেছে। মেয়েরা কিভাবে মেহেদি দিতে পারে? না, মেয়েরা কি হাতে মেহেদি দিতে পারে? হাতেও দিবে, পায়েও দিবে। মেহেদি হাতে পায়ে উভয় জায়গায় দিবে, সমস্যা নাই। আপনারা আবার বলেছেন নবী যে দাড়িতে মেহেদি দিয়েছে ওই মেহেদি কেমনে পায়ে দিব? কিন্তু নবী আতর মাখতেন না? হাদিসে যে আসছে এটা আপনি জানেন, সহিহ বুখারীর হাদিস, মহিলার মাসিক হলে, মাসিক শেষ হলে ওই আতর মাখানো তুলো লজ্জাস্থানে দিতে হবে, এটা কি ভুলে গেছেন? এইভাবে আপনাকে উত্তর দিতে হবে, সোজা হবেন না আপনি তো। কেন প্রশ্ন করলেন? কেন প্রশ্ন করলেন? দাঁড়িয়ে আল্লাহ নবী মেহেদি দিতেছেন, তার পায়ের দিতে পারবেন না মহিলারা, কে বলেছে আপনাকে? বেশি ভক্তি, তাই না? বিনা ওযুতে কোরআন পড়া যাবে কি? যাবে, তবে ওযু করেই পড়বেন, ওযু করেই পড়বেন। কোরআন হলো বিশাল পবিত্র গ্রন্থ, আপনি কেন ওযু ছাড়া পড়বেন? পড়তে পড়তে ওযু নষ্ট হয়ে গেলে পড়ে যাবেন, কোনো সমস্যা নাই। কিন্তু অপবিত্র অবস্থায়, অপবিত্র অবস্থায় পড়া যাবে না, স্পর্শ করা যাবে না, মুখে পড়া যাবে। নাম পরিবর্তন করা যাবে কি? অবশ্যই করা যাবে। নাম পরিবর্তন করবেন যদি খারাপ নাম হয়। নাম রাখছেন জাহাঙ্গীর, এ নাম রাখা যাবে না, বুঝলেন কথা? নাম রাখছেন বল্টু, পিন্টু, মহিলার নাম রাখছে বর্ষা, বৃষ্টি, বন্যা, কি যে ছাগলামি মার্কাপ নাম রাখছে, সব নদী নদী খাল বিল লাগে। সৌদি আরবের সাথে ঈদ করা যাবে কি? না, যাবে না। যে অঞ্চলে চাঁদ দেখা যাবে সে অঞ্চলে মানুষ ঈদ রাখবে, সিয়াম রাখবে। টাকা ব্যাংকে রাখা যাবে কি? যাবে, কিন্তু হারাম খাবেন না, সুদ খাবেন না। জমি বন্ধক বা কন্ট্যাক্ট নেওয়া যাবে কি? বন্ধক বলতে যেটা বুঝাচ্ছেন মনে হয়, আমি আপনাকে জমি দিলাম, টাকা নিলাম, আমি টাকা ফেরত না দেওয়া পর্যন্ত আপনি খাবেন, এটা কি? এটা এটা একটা শুয়োরের রক্ত টাটকা হারাম।
এটা করা যাবে না। লিজ নিবেন, কি নিবেন? এই শোনেন, লিজ নিবেন, লিজ কন্ট্রাক্ট। পাঁচ বছরের চুক্তিতে হলো, বছরের শেষ জমি ফেরত পেলাম, টাকা ফেরত নাই। এটা আগে চালু ছিল, তাই না? এখনো চালু আছে। এইটা হলো সুন্নাহ। আর ওই কট, কট সাবধান, হারাম খায় না। আকিকা কয়দিনে করতে হবে এটাও জানেন না, তো জন্ম নিয়েছেন কি জন্য আপনি? আপনার জন্ম নেওয়া ঠিক হয়েছে? এই বয়সে আপনি জানেন না। সপ্তম দিনে আকিকা করবেন, চেষ্টা করবেন। আচ্ছা, আপনার বইয়ের বাচ্চা কি গতকাল ঢুকছে, আজকে বের হবে? অন্তত নয় মাস আগে বাচ্চা আসছে, তাই না? কয় মাস আগে? কতবার চিকিৎসার জন্য ডাক্তারের কাছে নিয়ে গেলে আল্ট্রাসাউন্ড করলেন, ছেলে হচ্ছে না মেয়ে হচ্ছে, কি চেহারা, কি অবস্থায় আছে, এতবার করছেন, আপনার শরম লাগে না? এই একটা বাচ্চা আসবে পৃথিবীতে, আনন্দের বিষয়, তার জন্য আকিকা কিনে রাখবেন আপনি অন্তত ছয় মাস আগে। আর বলেন যে কিনা হয়নি, খামা আঁকা ফাজলামি সব এগুলো। হুজুর বলা যাবে কি? হুজুর, হজরত, মাওলানা এগুলো বলা যাবে না। এগুলো বলা, হুজুর হলো শিরিকি শব্দ, হজরত বলা যাবে না। এগুলো তুলে দেন ভাই, আপনারা তুলে দেন। এগুলো বুঝবেন আপনি। মাওলানা কথাটা চালু করেছে হলো শিয়ারা, আপনারা বলবেন কেন? উস্তাদজি বলবেন, বড় আলেমদেরকে শায়েখ বলবেন। কি বলবেন? শায়েখ হাদিসের ভাষা, সেটা বলবেন। মাওলানা তুলে দিবেন। কত প্রশ্ন করেছে, হিন্দুর বাড়িতে খাওয়া যাবে কি? খাবেন? ওদের জবিগত জিনিস খাওয়া যাবে না। সেলফি তোলা যাবে কি বাথরুমে গিয়ে? হ্যাঁ, লেখেননি কেন? শরম লজ্জা কিচ্ছু নাই, আবার সেলফি তোলার কথা বলে। কি জন্য সেলফি তুলবেন কক্সবাজারে গিয়ে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কেনা মেহেদি ব্যবহার করা যাবে কি? যাবে। কয় বিঘা জমি থাকলে হজ ফরজ হবে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এত বুদ্ধি আপনার রে ভাই, মানে যারা হজ করে না তাদেরকে সাইজ করার জন্য করেছে এটা। সামর্থ্য বহু মানুষের আছে, কিন্তু হজ করতে যায় না। এমন সময় যাবে যখন কবরে এক পা চলে গেছে, ওই মুরগির বাচ্চার মতো বসে থাকবে, নড়াচড়া করতে পারবে না, তোয়াফ করতে পারবে না, হুইল চেয়ারে করে তখন যাবে। না না, এই কাজগুলো করবেন না। ইজতেমা টঙ্গিতে যাওয়া যাবে কি? এই জন্য তো বললাম লজ্জা শরম নাই আপনাদের। এতবার বলেছি, এটা হলো ইলিয়াসি ইজতেমা, ইসলামী ইজতেমা না, এটা হলো ইলিয়াসি ইজতেমা, ইলিয়াসি তবলিগ। ইসলামী তাবলিগ যেখানে হবে সেখানে যাবেন। নওদাপাড়ায় যান, কৃপণতা করা যাবে কি? যাবে না। ঘড়ি কোন হাতে পড়তে হবে? যে হাতে সুবিধা। ওযু করে টিভি দেখলে তারপরে সালাত আদায় করলে শরম লজ্জা কিছু নেই। ল্যাংটা মহিলার ছবি দেখেছেন আপনি? আমার বাবা সালাত পড়ে না, কিন্তু সে যদি মারা যায় আমি কি মাটি দিতে পারবো? মাটি তো আপনিই দিবেন, মাটি কি দিবে? আপনি দিবেন, কিন্তু গোরস্থানে না, ওই দূরে নিয়ে কোনো পাগারে পুঁতে দিয়ে আসবেন। কেউ কেউ বলে মাযহাব চারটি, যে কোনো একটি মানলেই হবে, কতটুকু সত্য? হ্যাঁ, একটা মানবেন তাহলে ঠিক আছে। মাযহাব যে চারটা ফরজ হয় একটা মানলেই চলে। ফরজ সালাত কয় ওয়াক্ত? একটা করেন। মাযহাব ফরজ, মানা ফরজ, এটা যত মিথ্যা কথা তার মধ্যে এক নম্বর মিথ্যা কথা এটা। কথা বুঝতে পারলেন? মাযহাব বানালো কে? মসজিদের জায়গা, মসজিদের জায়নামাজ বিছিয়ে সালাত আদায় করা যাবে কি না? মসজিদের ইমামের শুধু জায়নামাজ থাকবে, আর মুক্তাদিদের মধ্যে যে বুড়া টুটো যদি কেউ থাকে, রুকু করতে পারে না, সে হাঁটুতে ব্যথা লাগে, তারা করতে পারবে। আমি অনেক পাপ করেছি, আমি এখন কি করব? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তওবা করবেন, সাদকা করবেন, হাসির না এটা। চাকরি থেকে অবসর নেওয়ার পরে সরকার যে টাকা প্রতি মাসে বেতন হিসাবে দেয় তা খাওয়া যাবে কি? এইটা প্রশ্ন করার আগে আগেরটা করলেন না কেউ? ওই যে প্রভিডেন্ট ফান্ডের টাকা, এটা প্রশ্ন করবেন, ওটা পালাচ্ছেন, ওটা যেটা সুদ দেয়, সুদ যেটা বের হয় ওটা খাওয়া যাবে না। তবে এককালীন যেটা দেয় সরকার ওটা খাবেন, আপনার টাকা অরিজিনাল যেটা ওটা খাবেন, যেটা সুদ বের হয়েছে ওই টাকা খাওয়া যাবে না, ওই টাকা দেয় হজ হবে না। তো মাসে মাসে যে চাকরির পরে যে টাকা দেয় সরকার, এটা অবশ্যই আপনার প্রাপ্য, আপনি নেবেন। যে সুদ খায় তার দান গ্রহণ করা যাবে কি? মসজিদে? মসজিদে তা তো কিছু লেখেননি না। সুদখোর হালাল টাকা দান করতে পারে, তখন নেওয়া যাবে। সুদের টাকা দেওয়া যাবে না, হারাম টাকা দেওয়া যাবে না, পাপ হবে উল্টা তার।
তো বলবে না হুজুর, সুদের টাকা।
হ্যাঁ, না বললে আমার সমস্যা নাই তো, মসজিদের সমস্যা নাই, পাপ হবে তার, মসজিদের সমস্যা নাই। সাত ভাগে দেওয়া যাবে কি? যাবে। লুডো ক্যারাম বোর্ড খেলা যাবে কি? সবই প্রশ্ন আজকে করলেন, সামনের বছরগুলোতে কি করবেন? অনেকে সালাত আদায় করার সময় ঘড়ির দিকে তাকায়, মাশাআল্লাহ।
তওবা তওবা তওবা, নাউজুবিল্লাহ। ইবলিস তো সাথেই থাকে, নামাজের মধ্যেও আছে। ইখলাস বোঝেন, খুশু খুশু বুঝেন। পানি খাওয়ার নিয়ম ডান হাত দিয়ে, কিন্তু আমার জানা মতে নিরানব্বই পার্সেন্ট লোক বাম হাত দিয়ে পানি খায়। এ সম্পর্কে কিছু বলেন। এই শয়তানদের সম্পর্কে আগেই বলেছি, বুঝছেন? ডান হাতে পানি খাবেন। মুজাফফর ভাই, আমাকে খুবই কষ্ট লাগে একটা বিষয়, যেটা বাংলাদেশের লোকেরা যারা দাড়ি রাখছে, কিন্তু আমার মতে নিরানব্বই লোক দাড়ি কাটে, নিরানব্বই পার্সেন্ট লোক দাড়ি কাটে, সাইজ করে, কি করে?
দাড়ি চেঁচে ছোট করে।
না না, এটা কি লিখছে? ও ছোট করে, দাড়ি চাচে চেঁচে ফেলে। এই বিষয়ে যদি কিছু বলতেন। দাড়ি কাটা, ছাঁটা, এক মুষ্টি রাখা, কেঁচি দিয়ে কাটা, মুখ দিয়ে কাটা, হাত দিয়ে ছাঁটা, সব হারাম। দাড়ি ছেড়ে দিতে হবে। দাড়ি কি? আপনি তো বাহাত্তর বছর যাবৎ কাটছেন, এত বড় মুনাফেক কি এই সুন্নাত মানবে? বুঝেননি? বয়স বিরাশি হয়েছে, সেলুনকে যে বলছে চামড়াটা ধরে টান দিয়ে কাটে, সব মুনাফেক এগুলো। সি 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 সি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আয়াত রিংটোন দেওয়া যাবে কি? না না না, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আয়াত, আজান, কোনো দোয়া রিংটোন হয়েছে দেওয়া যাবে না, হারাম, হারাম। ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। এগুলো আল্লাহর নিদর্শন, এগুলো সম্মান করতে হবে। নখ বড় রাখা যাবে কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রসাব করার পরে টিস্যু ব্যবহার করা যাবে কি? না, টিস্যু ব্যবহার করা যাবে না, টিস্যু ব্যবহার করা যাবে না। পানি থাকলে পানি ব্যবহার করবেন, পানি না থাকলে টিস্যু বা ঢেল ব্যবহার করবেন।
একটা কথা বলতে চাচ্ছি,
এটা শেষ করি।
প্রশ্নটা আমার একটু শুনে দেখেন। আমরা তো জানাজারের নামাজ চার তকবিরে করি, পাঁচ তকবির বা ছয় তকবির আছে কিনা এই ব্যাখ্যাটা একটু দেবেন।
আচ্ছা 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 আচ্ছা, মুরব্বী প্রশ্ন করলেন, মুরব্বীর আগে উত্তরটা দিয়ে নি। কি যেন বলে জানাজার নামাজেও চার তাকবীর দেওয়া যায়, ছয় তাকবীর, সাত তাকবীর।